আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমার কিউট কিউট বেবির এই তার সব এগুলা হচ্ছে খেলনা, সব পুতুল। দেখেন সে একটা বড় পুতুল নিয়ে চলে <laughs> ডিপ করে পড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই কিউট, দেখছেন তার কত গোল্লা পুতুল, তাও হলে তার হলে পুতুল হয় না। এই যে দেখেন একটা, এই যে একটা, এই যে দেখেন ডগ, এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন কত কিউট কিউট দেখেন। আবার এই যে দেখেন হাতি, একটা ছোট হাতি একটা বড় হাতি। তারপরে দেখেন এই যে ফিশ, এই যে মাছ দেখতে পাচ্ছেন। এই যে দেখেন একটা, এই যে দেখেন এটা কি ময়লা করছে দেখছেন, দেখেন খেলতে খেলতে। এই হলো তার পুতুলের ডিব্বা দোকান, তাও তার খেলার জিনিস হয় না। ওই যে দেখেন আরেকটা বড় পুতুল কোথায় ফেঁকে মারছে, এই যে দেখেন তার ফ্লোরের মধ্যে ফালাই দিয়ে দেখেন, তাও হয় না। I cute cute, এত দুষ্ট কেন, আসো। এবার বাইরে চলে গেছে। আর রাহি বেবি, বেবি নাই, সে ঘরের মাঝখান থেকে ফুসকা মেরে চলে গেছে, দেখছেন? তাহলে আমি এই কিউট কিউট এই দুষ্ট দুষ্ট বেবিগুলো কার কার ঘরে আছে সেই মাগুলো আমরা দেখতে চাই আমার মতো। এই যে দেখেন আমি অফিস থেকে আসার পরে ওই যে আমার তার পিছনে পিছনে ঘুরতে ঘুরতে দিন শেষ, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন আমাকে কিভাবে তাকায়, এই যে, এই যে কিউট, এই যে আমার কিউটটা কথা শুনে। এই বেবি, হ্যাঁ ওটা তুলো, তুমি ওকে ফালাই দিছো কেন? আয় বেবি, লাগে না তার ব্যথা লাগে না, তাকে তুমি ফালাই দিছো কেন? এবার তুলো, এবার তুলো, খাটে তুলো। দেখতে পাচ্ছেন কি হয়েছে বেবি বলো? নো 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 নো, তুমি কি দিয়েছো মাথায়? এই যে দেখেন মাথায় তেল দিয়ে কিভাবে ঘুরে বেড়ায়। এই বেবি, অস অস, দেখছেন মুখটা অস অস কেমন করতেছে, অভিনয় করতে পারো খুব, দেখছেন? এবার এবার দেখেন সব ফেলে দিচ্ছে। কেন ফেলতেছো? I cute, কেন ফেলতেছো? দেখছেন সব ফেলে দিচ্ছে ফ্লোরে একটা একটা। এই যে দেখেন, এই যে সব এখন, ওই যে, এই যে, এই যে দেখেন সব কোথায় কোথায় ফেলতেছে। যাও নিয়ে এসো, যাও, ফেলছো না, যাও নিয়ে আসো। কে নিয়ে আসবে তোমার জিনিস? মাম্মাম নিয়ে আসবে? নো। এই যে দেখেন, এই বেবি, সব একটা একটা করে তুলো। এই যে দেখেন এবার তুলতেছে, হ্যাঁ একটা একটা করে তুলো, সব তুলো। ইয়েস, এটাও তুলো, ফেলছো না, তুলো, হ্যাঁ রাখো, খাটে রাখো। গুড গার্ল, ইয়েস, একটাও ফেলবে না। কেন ফেলতেছো? দেখছো কিভাবে আবার ধমক দিচ্ছে আমাকে, দেখছেন আবার ফেলতেছে। কেন এত রাগ কেন?
এরকম ঘরে কার কার আছে দুষ্টু দুষ্টু? এই যে দেখেন আমার ঘরে একটা দুষ্টু আছে, এই যে দেখেন এবার ওটা ফুটবল হয়ে গেছে, ওটা ফুটবল খেলা শুরু করে দিয়েছো তুমি কেন? I baby, I baby, কোথায় গেলে? নাই, শেষ। ওই যে দেখেন কোথায়, একদম নাই। হ্যাঁ তুমি তো কারো কথাই শুনো না, মাম্মামের কথা শুনো। কি হচ্ছে মাথায়, কি হয়েছে বেবি? মাম্মাম কি হয়েছে মাম্মাম, রাগ করেছো? মাথায় কি দিয়েছে? কি রাগ, সব ফিক্কে দিচ্ছে কিভাবে দেখেন, দেখেন, ধ্যাত ধ্যাত ধ্যাত। কেন এগুলো? এই এই দেখছেন, এই যে দেখেন কার কার ঘরে এরকম। এই যে আমার ঘর এত পরিষ্কার, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন সব, এই যে দেখেন কি খুশি, এই দুষ্ট কি হাসি এখন দেখছেন, ভিলেনি ভিলেনি হাসি, দুষ্ট চঞ্চল পচা বেবি, পচা বেবি। এবার নিজে নিজে তুলো, হ্যাঁ সব তুলো, সব তুলো, হ্যাঁ তুলো, একবারে সব তুলো, নিজে ফেলায় নিজে তুলো। এই যে দেখেন একটা একটা করে জিনিস, হ্যাঁ তুলো। কয়বার দিনে ফেলে আর কয়বার দিনে এই তোমার বেবিটাকে কয়বার ফেলো? এই দেখুন নিজের বেবিকে নিজে ফেলে আবার এই যে দেখছেন কি অবস্থা, দেখেন আপনারাই দেখতে পাচ্ছেন। কিউট কিউট দুষ্ট দুষ্ট বেবি, না শুনে মাম্মামের কথা, না শুনে কারো কথা। এই যে দেখছেন ঘরের মধ্যে কি করতেছে, এত ঘর গুছালো মেয়ে আমার। এই যে কি চিল্লাচ্ছে আবার। তো তো এটা আবার কি? নো নো বেবি, হ্যাঁ উঠাও, সব উঠাও, সব উঠাও, হ্যাঁ।